বন্ধুরা তোমরা কি চা খাবে? দেখো আমার বড়মশাই ঘুরে ঘুরে চা খাচ্ছে, ওই দেখো ঘুরে ঘুরে চা খাচ্ছে, দেখেছো? ওই দেখো তোমাদেরকে দিচ্ছে না। কি চা দেবে তো নাকি তুমি একাই খাবে? ঠিক আছে বাবা, তোমাকে চা দিতে হবে না, আমরা করেই খাবো। চলো বন্ধুরা, তোমরা কি চা খাবে? তাহলে চলে আসো। তার আগে চলো একটু আজকেও বাগান থেকে ঘুরে আসি, তারপরে এসে চা খাবো, ঠিক আছে? বাগানেও আজকে প্রচুর ফুল ফুটেছে। তোমরা ভেবো না একই ভিডিও রোজ দিচ্ছে, কিন্তু না, আমি রোজ রোজের ভিডিও দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা জানিও, ভালো না লাগলেও জানিও। তো কেন বলো তো, রোজ ভিডিও দিচ্ছি তো আমার রোজই সত্যি আমি ঘুম থেকে উঠেই বাগানের দিকে তাকাই, আমার যা ভালো লাগছে না। আজকেও প্রচুর ফুল ফুটেছে, তোমরা একটু দেখো আমার সাদা জবা গাছটা, তোমরা দেখলে মাথা খারাপ হয়ে যাবে যে এত ফুল হতে পারে একটা গাছে, ছোট্ট গাছে। দেখো বন্ধুরা, তোমরা এখান থেকেই দেখো গাছটা একবার দেখো, দেখো গাছটার অবস্থা দেখো, এত ফুল হয়েছে চিন্তা করার বাইরে। লাল জবা দেখো, চলো একটু সামনে থেকে দেখাই তোমাদের। দেখো বন্ধুরা, মোটা মোটা টগরগুলো অনেক ফুটেছে, অনেক ফুল ফুটেছে, দেখেছো মোটা মোটা টগর। আর এই গাছটাও একটা লাল ফুল ফুটেছে, এটা একটা নতুন গাছ, এই গাছটায় আগের দিনও ফুটেছিল, আজকেও ফুটেছে। এই জবাটা একটু ফ্যাকাইসা টাইপের, এটা একটু অন্য টাইপের জবা। আর এই জব এই জবাটা দেখো একদম পিওর লাল এই জবাগুলো, তাই না বলো দিদি? এই জবাগুলো টকটকে লাল না একদম? আজকেও কটা ফুটেছে, আজকে অনেকগুলো ফুটেছে। আর দেখো, এই দেখো সাদা জবা। আর দেখো বন্ধুরা, এই গাছটা আমার একেবারেই নতুন ছোট্ট গাছ, ওরে বাবা অসাধারণ অসাধারণ। দেখে দেখেছো বন্ধুরা, একটা গাছে তিনটে ফুল ফুটেছে, কত সুন্দর। তোমরা কি নেবে গো বন্ধুরা, একটু কমেন্ট করে জানিও। আর এই সাদা গাছটা একবার দেখো তোমরা, তোমাদের পুরো গাছটাই দেখাচ্ছি। দেখেছো কিভাবে ফুল এসেছে গাছে? আমি তো পুরো মানে কি বলবো, আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে এত ফুল দেখে। আমি খুশিতে মনে হচ্ছে একদম মাটিতে গড়াগড়ি খাই গো। বন্ধুরা তোমাদের কার কার ফুল লাগবে একটু কমেন্ট করে জানিও। আমার এত গর্ব হচ্ছে যে আমি নিজে হাতে গাছ লাগিয়ে এত ফুল দিচ্ছে। আর সাদা গাছের যাত্রা কিন্তু খুব ভালো বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর ফুল হয়েছে, প্রচুর। তো এখানে আরেকটা সাদা জবা গাছ আছে, এই গাছটায়ও একটা ফুল ফুটেছে নতুন, এই গাছটায় নতুন ফুটেছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর কার কার ফুল লাগবে কমেন্ট।